আলোচনা করার জন্য আমরা মনে করি যে এই বিষয়ে সবটা আলোচনা করা দরকার সব ধরনের প্রবদেরে ওহটা যাচ্ছে বলে আমরা মনে করি আমাদের এই বিষয়ে আলোচনা করা দরকার এই সমস্ত সব বড় বড় সবের কাছে চিহ্ন থাকবে নাই

এই মুভমেন্টে আপনি প্রত্যাশিত হয়েছে এই দিন আইঞ্জাতে সেই সমান্তরাল আনন্দ থাকিতো না সেইটা আপনারা মানলো কেন ভাই ভাই কোন ক্লাবে ভাই